নমস্কার। বিশ্ব কবিতা দিবসে পাঠ করে শোনাচ্ছি শ্রী মন্টুলাল আচার্যের ফাগুন মেয়ে। ফাগুন সাঝে খুঁজছি তাকে দু চোখ ছলো ছলে, হঠাৎ দেখি দাঁড়িয়ে আছে কৃষ্ণচূড়ার তলে। সে কি আমার ভুলই ছিল ভাবনার অতলে, ফুলগুলো সব মালা হয়ে দুলছে তার গলে। এ কোন ব্যথা মনের মাঝে বাজছে সারা বেলা, রোদ ছায়ারই লুকোচুরি চলছে তারই খেলা। ঝরছে ফুল শাড়ির ভাঁজে শিমুল রাশি রাশি, সিঁথিতে তার সূর্য সিঁদুর ওষ্ঠে রঙিন হাসি। ষোড়শীর টোল ভরা গাল, কাজল কালো চোখ, কবি রাখি পাগল পাড়া দুলছিল ভুলক। দৌড়ে গিয়েই বলি তাকে, কোথা থেকে এলে? সে হেসে কয়, আমি থাকি ওই কৃষ্ণচূড়ার ফুলে। ধন্যবাদ।